ইবনে উবাদা গেছেন একদিন উমরের বাড়ি। ইয়া উমর ইয়া উমর বলিয়া তিনবার ডাক দিছন, উমরে কোনো ডাকর সাড়া দিলা না। সাদ ইবনে উবাদা রওনা দিলাইছন যাইত্রা গিয়া উমর জলদি করে ঘর থেকে বাইর হইছন, সে যেন আমারে ডাক দিছন। উবাদা যাইত্রা গিয়া ও সময় সাদ ইবনে উবাদার উমরে কইলা, ও সাদ, তুমি খেনে বাহিরে যাও গিয়া? বলে আমি শুনছি আল্লাহর রসুলে কইছন ইজাজত না পাইলে কোনো বাড়িত কোনো ঘরের মধ্যে প্রবেশ করা না, আল্লাহর নির্দেশ আল্লাহর হুকুম, তাই আমি আপনার কোনো ডাকের সাড়া না পাই আমি যাই আর গিয়াম। একটা দলিল পাইলাম না নি আমরা? এর লাগি বিশেষ করিয়াম যে কোনো বাড়ির মধ্যে আপনার আমার যাওয়ার পরে ইজাজত পাইলে এই ঘরের মধ্যে আমরা প্রবেশ করতাম। আয়েশা সিদ্দিকার সঙ্গে মাসরুকে কথাবার্তা আরম্ভ করলা। আয়েশারে জানাইলা, গো আয়েশা, আমি একটা মাসলা জানার জন্য আসলাম রসুলুল্লাহর কাছে। আয়েশা জানাইলা, মাসরুক মাসলাটা সম্পর্কে আমারে হোসাইন। ও সময় আয়েশা কইলাম, হোসাইন মাসলাটা কি? মাসরুকে উঠিয়া কইলা, আয়েশা এটা বড় লজ্জা লাগে আপনারে কইতাম, আপনি যেহেতু একজন রসুলুল্লাহ রাজওয়াজে মোতাহারাত একজন মহিলা, আপনারে আমি খোয়া সম্ভব নয়। আয়েশা কইলা, না, মাসলা জানতে কোনো লজ্জার কারণে আপনি খোয়া। ও সময় আয়েশা সিদ্দিকা খোয়ার পরে মাসরুকে উঠিয়া উল্লেখ করণ কইলা, মাসলা হইল গিয়াটা, কোনো মহিলার বেমার যখন দেখা দিল, দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলার আলাদা কি পরিমাণ রাখতা, বিশেষ করে আহলে আরবের মধ্যে ইহুদিরা মহিলাসকলের এই পরিমাণ অবহেলা করে, খাওয়াও খায় না, শোয়াও খায় না, এরার বিছনার মধ্যে রাখে না, সব সময় আলাদা রাখে। আয়েশা সিদ্দিকায় দলিল দিলা। আয়েশা জানাইলা, আমি আল্লাহ রসুলের কাছ থেকে জানলাম বা জিজ্ঞাসা করলাম, রসুলুল্লাহ আমারে ও পর্যন্ত কইসন এই বেমারটা হওয়ার সাথে সাথে মহিলায় সব কিছু পারন, কোনো অসুবিধা নাই। আমি আল্লাহর রসুল রে আদর যত্ন করলাম, খেদমত করলাম, রসুলুল্লাহ আমার জানু মোবারকর মধ্যে মাথা রাখি আরাম করছেন, একই বিছনার মধ্যে থাকলাম, আমি নিজে পাক করিয়া আমিও খাইলাম, আল্লাহ রসুল রে খাওয়াইলাম। আল্লাহর রসুলে কোনোদিন আমার আলাদা রাখছেন না, অবহেলা করছেন না।